এগিয়ে আসেনি আরবদের কেউ। তারা চুপ করে থাকলেও শেষ পর্যন্ত ফিলিস্তিনের জন্য প্রতিবাদে গর্জন করে উঠল। ইসরায়েলে ফের ব্যালিস্টিক মিসাইলের ভয়াবহ হামলা চালিয়েছে প্রতিরোধ দলটি। গাজায় হামলার জবাবে নেতানিয়াহুর দেশটিকে ধ্বংস করার লক্ষ্যে চালানো এই হামলায় সাইরেনের শব্দে কেঁপে ওঠে গোটা ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর বিমান ঘাঁটিতে হামলার পর বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সহ ইসরায়েলের দক্ষিণাঞ্চলে চালানো এই হামলায় হতাহত হয়েছেন অনেকে। যদিও ইসরায়েলের সেনাবাহিনী ক্ষয়ক্ষতি নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেয়নি।
הטרוריסטים משיווי משקלו, מטפלים בהם ופשוט עושים.
ফিলিস্তিনে হামলা হলে নেতানিয়াহুর দেশটিকে যে ছাড় দেয়া হবে না, কয়েকদিন ধরে ক্রমাগত সেই হুঁশিয়ারি দিয়ে আসছিলেন ইয়েমেনের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের এই শত্রুকে দমনে তাই ইয়েমেনে আক্রমণ শুরু করেছেন ট্রাম্প। প্রতিরোধ গোষ্ঠীটির বিরুদ্ধে লোহিত সাগরে পাঠানো হয়েছে এয়ারক্রাফট ক্যারিয়ার আর যুদ্ধ জাহাজের বহর। অত্যাধুনিক যুদ্ধ বিমান আর ক্রুজ মিসাইলের হামলা চালানো হচ্ছে প্রতিরোধ যোদ্ধাদের স্থাপনাগুলোতে। তবে এমন হামলা ইয়েমেনের এই দলটিকে থামিয়ে রাখতে পারেনি। গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে নেতানিয়াহুর দেশটির উপর শক্তিশালী ব্যালিস্টিক মিসাইলের হামলা চালিয়েছে ইয়েমেন। রাতের আকাশ আলোকিত করে ইসরায়েলে আছড়ে পড়ে প্যালেস্টাইন 2 নামের ক্ষেপণাস্ত্র। মঙ্গলবার নেগেভ মরুভূমিতে ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে হামলার পরের দিনই বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে লক্ষ্য করে ফের ব্যালিস্টিক মিসাইল ছোড়ে প্রতিরোধ যোদ্ধারা। সৌদি আরবের উপর দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে এসব হামলা চালায় ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি। হামলায় সাইরেন বেজে ওঠে ইসরায়েলের বেশ কয়েকটি শহরে। নিরাপদ আশ্রয়ের খোঁজে এ সময় শহর জুড়ে ছোটাছুটি শুরু করেন বাসিন্দারা। তবে হামলার ঘটনায় ক্ষয়ক্ষতির সব তথ্য কঠোরভাবে নিয়ন্ত্রণ করেছে নেতানিয়াহুর সরকার। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীটি জানিয়েছে, ফিলিস্তিনের পক্ষে তাদের এই আক্রমণ চলবে, এমনকি সামনের দিনগুলোতে হামলার মাত্রা আরও বাড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন তারা। ফিলিস্তিনের গণহত্যায় যে ইয়েমেন চুপ করে বসে থাকবে না তা জানিয়ে সর্বোচ্চ শক্তি নিয়ে নেতানিয়াহুর দেশটিকে মোকাবিলার ঘোষণা দিয়েছে দলটি। পাশাপাশি যুক্তরাষ্ট্রকেও যে উপযুক্ত জবাব দেয়া হবে সেই বার্তাও ট্রাম্পকে দিয়ে রেখেছে প্রতিরোধ গোষ্ঠীটি।
على بلادنا، ونقول لهم إن هذا العدوان لن هذا الشعب الأبي الصامد.
প্রতিটি হামলার জবাব দিয়েছে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী। মাঝে যুদ্ধবিরতি কার্যকরের পর তেল আবিবকে নিশানা থেকে সরিয়ে আনে প্রতিরোধ যোদ্ধারা। তবে মঙ্গলবার ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় হামলা চালানোর জবাবে ফিলিস্তিনিদের পক্ষে আবারও ঝাঁপিয়ে পড়েছে ইয়েমেনের সশস্ত্র এই গোষ্ঠীটি। ইয়েমেনের এই দলটির চালানো হামলার জন্য ইরানকে দায়ী করে চরম পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump.
That was not a war that was supposed to happen.